আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি একদম শুকনো খোলায় কালো জিরা কিভাবে বাটে সেটাই করব। তো কালো জিরা ভর্তাটা প্রথমে করার জন্য আমি এখানে বড় সাইজের একটা রসুন নিয়ে নিয়েছি। তো রসুনের কোয়াগুলো আর মরিচটাকে একসাথে শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো আপনারা চাইলে মাটির খোলাতেও ভেজে নিতে পারেন, আমি কড়াইতেই এভাবে ভেজে নেব। আমি কিন্তু এখানেই একটু তেল ইউজ করব না, সেজন্যই এটার নাম কিন্তু শুকনো খোলার কালো জিরা ভর্তা। তো যাই হোক, এখানে কাঁচামরিচ এবং রসুনটাকে খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এখানে একটু পরিমাণে দিয়ে দিয়েছি কালো জিরা। তো কালো জিরাটাও খুব সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু একটু তিতকুনে লাগবে। কালো জিরাগুলো একদম ফুটিয়ে ভাজতে হবে, তাহলে কিন্তু খুবই ভালো, খেতে ভীষণ ভালো লাগবে আর একটু তিতকুনে লাগবে না। তো যাই হোক বন্ধুরা, খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে এখানে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। এবার খুব সুন্দর করে কালো জিরা এবং রসুন সব কিছু একসাথে মিলিয়ে বেটে নেব আমি। তো আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, কিন্তু শিলপাটায় বেটে নিলেই এই কালো জিরা ভর্তাটা অসম্ভব মজার লাগে খেতে। আপনারা অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন কতটা সুস্বাদু, খুবই মজার। তো যাই হোক, এদিকে আমি খুব সুন্দর করে পিষে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার তো খাওয়ার পালা। আর এদিকে সাথে আছে সুন্দর টাটকা ডাঁটা, আর সাথে আছে মাছ। তো এই মাছ দিয়ে ডাঁটা দিয়ে রান্না করা হবে, একদম টাটকা। সবুজের মাঝে একটি লাল ডাঁটাও আছে। আর এই যে দেখতে পাচ্ছেন মাছ, এই মাছটা প্রায় 1-1.5 বছর পর আমাদের বাসায় আনা হলো। তো যাই হোক, এই মাছটা হঠাৎ করে খেতে ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটি আমি এ পর্যন্তই শেষ করব। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।